राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় পুত্রদা একাদশী কি। পুত্রদা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আজ হলো পবিত্র পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে সুসন্তান লাভ করা যায়, তেজস্বী পুত্র লাভ করা যায় বলেই এই একাদশীর নাম হয়েছে পুত্রদা একাদশী। এই একাদশীর মহিমা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করেছিলেন। তো আমরা ব্রহ্মাণ্ড পুরাণ থেকে একাদশীর মহিমা কথা শ্রবণ করব। একাদশীর তিথি অতি পবিত্র তিথি, তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। অনন্য রাধাকৃষ্ণের প্রেম ভক্তি দান করে একাদশীর ব্রত। তাই তো একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে আমাদের হৃদয়কে নির্মল করতে পারি এবং ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হওয়া যায় একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। চলুন প্রিয় ভক্ত, আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে পুত্রদা একাদশীর মহিমা কথা শ্রবণ করি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে তা সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা ভগবান নারায়ণ। ত্রিলোকে এর মতন শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে ভগবান নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। রাজবংশের জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হলেও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবলেন পুত্রহীনের জন্ম বৃথা।
তার গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ উত্তম গতি প্রাপ্ত হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বৃদ্ধান থাকেন। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ প্রাপ্ত হয়, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নীরব বনে গমন করলেন। বনে ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধায় তৃষায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিকে ওদিকে জলাশয় আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস, নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দদের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ হলো পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রকর, তাই আমি পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ হলো সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি সেই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পরে যথাবিধি অনুযায়ী রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রতের অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময় শস্য আদি যোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। ভগবান কৃষ্ণ তখন মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য।
মানব কল্যাণের কামনায় আপনার কাছে আমি এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে এবং এই ব্রত কথা পাঠ ও শ্রবণের মাধ্যমে অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। অপার মহিমা রয়েছে পুত্রদা একাদশীর। প্রিয় ভক্ত, এই পুত্রদা একাদশীর ব্রত যারা পালন করে তাদেরকে ভগবান সমস্ত সৌভাগ্য প্রদান করে এবং যশস্বী করে তোলেন। এই জগতে তারা সুখ শান্তি লাভ করে এবং পরজগতে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হয়। অপার মহিমা রয়েছে পুত্রদা একাদশীর এবং বিশেষ করে এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে তেজস্বী পুত্র সন্তান লাভ করা যায়। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই পবিত্র একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। একাদশীর দিন বেশি করে ভগবানের দিব্য নাম জপ করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীকে জলদান করুন। একাদশীর পুরো দিন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন, রাধা কৃষ্ণের অমৃতময় লীলাকথা শ্রবণ করুন। এভাবে রাধা আর কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমেই একাদশীর ব্রত আমাদের সম্পূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করার মাধ্যমেই আমাদের রাধা আর কৃষ্ণের প্রতি অনন্য প্রেমভক্তি হৃদয়ে জাগৃত হবে। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময় এই ব্রজলীলাকে শ্রবণ করি। আজ আমরা রাধা কৃষ্ণের একটি মধুর লীলা কথা শ্রবণ করব। মন দিয়ে এই ব্রজলীলাকে শ্রবণ করুন, তাহলেই রাধা কৃষ্ণের প্রতি প্রেম হৃদয়ে বৃদ্ধি হবে। একবার ভগবান কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে লীলা বিলাস করছিলেন। ওই সময় হঠাৎ করে ভগবান কৃষ্ণ অন্তরিত হলেন। আর তখন ব্রজ গোপিকারা বৃন্দাবনের সমস্ত বনে কৃষ্ণকে খুঁজে বেরিয়েছিলেন, আর কোথাও কৃষ্ণকে খুঁজে পাচ্ছিল না। এদিকে ওদিকে কৃষ্ণের অনুসন্ধান করছিল। আসলে এক সময় ভগবান কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে লীলা করছিলেন, আর ওই সময় গোপিকাদের হৃদয়ে একটুখানি অভিমান এসেছিল যে আমরাই হলাম এই জগতের সবথেকে বেশি সৌভাগ্যশালিনী। আর তৎক্ষণাৎ ভগবান কৃষ্ণ অন্তরিত হলেন ওই স্থান থেকে। আর তখন গোপিকারা কৃষ্ণ বিরহে যেন পাগল হয়ে গিয়েছিল। এদিকে ওদিকে কৃষ্ণকে খুঁজে বেরিয়েছে। সমস্ত বৃন্দাবনের বৃক্ষ তরুলতা সকলকে বলছিল, হে কদম বৃক্ষ, হে মালতী বৃক্ষ, হে চম্পকলতা। এভাবে বৃক্ষ তরুলতার কাছে গোপিকারা বলছিল, তোমরা আমার কৃষ্ণকে দেখেছো? এবং বৃন্দাবনের সমস্ত প্রাণীদেরকে বলছিল, ভ্রমরকে বলছিল, ময়ূরকে বলছিল, হে ভ্রমর, হে ময়ূর, আমাদের কৃষ্ণকে দেখেছো? সমস্ত স্থানে কৃষ্ণকে খুঁজে বেড়ালো, কিন্তু কোথাও কৃষ্ণকে খুঁজে না পেয়ে ব্রজ গোপিকারা নিজেদের মধ্যেই বিভিন্ন কৃষ্ণলীলার অনুকরণ করছিল। কৃষ্ণ এর আগে যে সমস্ত লীলা করেছে, যেমন পুতনাকে বধ করেছে, গোপিকারা মিলে সেই পুতনা লীলার অভিনয় করছিল এবং গোপিকারা মিলে সেই কালিয়া দমন লীলা, অঘাসুর বধ লীলা, অরিষ্টাসুর বধ লীলা, এভাবে অনেক রকমের কৃষ্ণের যে লীলা অতিবাহিত হয়েছে সেই লীলা গোপিকারা মিলে করছিল। এতই তারা কৃষ্ণ ভাবনান্বিত হয়েছিল যে কৃষ্ণ যে সমস্ত লীলা করেছে ওই লীলা তারা অনুকরণ করছিল এবং তারা ভগবান কৃষ্ণের গোবর্ধন লীলার অভিনয় করছিল। এভাবে কৃষ্ণের সমস্ত লীলার তারা অভিনয় করছিল কৃষ্ণের স্মরণ করতে করতে, কেননা এতটাই কৃষ্ণ ভাবনান্বিত হয়েছিল। হে শ্যামসুন্দর, তুমি কৃপা করে আমাদের কাছে ফিরে এসো, তোমাকে বিনা এখন আমাদের প্রাণ আর ধরে রাখা যায় না। এভাবে আকুল হয়ে গোপিকারা বৃন্দাবনের সমস্ত বনে বনে ঘুরে ঘুরে কৃষ্ণের অনুসন্ধান করছিল। কোথায় কৃষ্ণ, কোথায় প্রাণনাথ? গোপিকারা এতই কৃষ্ণকে ভালোবাসত যে তাদের প্রেম হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রেম। গোপিকাদের জীবনের সর্বোচ্চ ছিল ভগবান কৃষ্ণ। হে কৃষ্ণ, আমরা জানি যে তুমি দেবতা আর ব্রহ্মার প্রার্থনার মাধ্যমে এই জগতে অবতীর্ণ হয়েছ। তুমি হলে সমস্ত জীবের আশ্রয়। গোপিকারাও ছিল মহান বেদাজ্ঞ, কেননা এই সমস্ত গোপিকারা ভগবানের নিত্য ধাম থেকে ভগবানের এই লীলাবিলাসের জন্য এসেছিলেন। এবং অনেক গোপী ছিল যারা রামলীলায় মহান মুনি ঋষি ছিল। ভগবান রামচন্দ্রকে তারা এই মধুর রসে প্রাপ্ত হওয়ার ইচ্ছা করেছিল। তখন ভগবান রামচন্দ্র বলেছিল, এই লীলায় তোমরা সেটা পারবে না, এর পরের লীলায় যখন আমি কৃষ্ণরূপে অবতীর্ণ হব তখন তোমাদের ওই ইচ্ছা পূর্ণ হবে। তাই সে রামলীলার ঋষিরাও এই ব্রজলীলায় ব্রজ গোপিকাদের ঘরে জন্মগ্রহণ করেছিল, আর তারাও কুমারী গোপিকা রূপে ভগবানের সঙ্গে লীলা করেছেন। আর ওই মুনি ঋষিরা লক্ষ লক্ষ বছর তপস্যা করে তাদের হৃদয়কে পরিশুদ্ধ করেছিল, অবশেষে ভগবানের এই লীলায় প্রবেশ করতে পেরেছে। প্রিয় ভক্ত, লাখো জনম তপস্যা করে হৃদয়ের সমস্ত কামনা বাসনা, সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়ার পরেই ভগবানের এই ব্রজলীলায় প্রবেশ করা যায়। তাই তো ভগবানের এই পবিত্র বৃন্দাবন ধামকে প্রাপ্ত করা, রাধা কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য লাখো জনম তপস্যা করা দরকার। কিন্তু আমাদের জন্য একটি বিশেষ সুযোগ রয়েছে। সেই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ আবার এই কলিযুগে ভক্তরূপে অবতীর্ণ হয়েছে। আর একটি বিশেষ সুযোগ আমাদের জন্য দিয়েছে, আর সেই সুযোগ হলো গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছেন ভগবান। প্রিয় ভক্ত, অন্য যে যুগ রয়েছে সত্য ত্রেতা, ওই সমস্ত যুগে লাখো লাখো বছর তপস্যার মাধ্যমেও ভগবানকে প্রাপ্ত করা খুব কঠিন ছিল, কিন্তু এই কলিযুগে একটি বিশেষ সুযোগ রয়েছে। শুধুমাত্র ভগবানের সেই দিব্য নাম গোলক বৃন্দাবনের প্রেমধন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আমরা খুব সহজেই অনন্ত জনমের কলুষ থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি, রাধা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। আর এই সুযোগটি স্বয়ং ভগবান আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভক্ত, বিশেষ সুযোগ রয়েছে আমাদের হাতে। এই কলিকে বলা হয় ধন্য কলি, কেননা স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ এই ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন চৈতন্য মহাপ্রভু রূপে। তাই আমাদের সকলের এই কৃষ্ণ নাম জপ করা উচিত রাধা কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য। তো এভাবে ব্রজ গোপিকারা কৃষ্ণ বিরহে বৃন্দাবনের বিভিন্ন বনে বনে ঘুরে ঘুরে বৃন্দাবনের যমুনার তটে এসে পৌঁছেছেন। আর সেই সময় ব্রজ গোপিকারা কৃষ্ণ বিরহে অশ্রুপাত করছিলেন। বৃন্দাবনের যমুনার থেকে খানিকটা দূরেই তখন ছিলেন, আর গভীর বিরহে তারা কাতর হয়ে পড়েছিলেন। আর সেই সময় হঠাৎ শ্যাম সুন্দর মুরলীধর পীত বসন ধারণকারী, হাতে বাঁশি নিয়ে এবং মাথায় রয়েছে অপরূপ সুন্দর পাগড়ি, আর পাগড়ির উপরে রয়েছে ময়ূর পাঙ্খ, শ্যাম বর্ণ রূপে গোপিকাদের সামনে এসে প্রকাটিত হয়েছে। আর ব্রজ গোপিকারা ভগবান কৃষ্ণকে দর্শন করে তারা আনন্দে উৎফুল্লিত। আর ব্রজ গোপিকাদের নিয়ে ভগবান কৃষ্ণ যমুনার পাশে এসেছিলেন। আর সেই সময় বসন্ত ঋতু, শরৎ ঋতু আর সমস্ত ঋতু একই সময়ে প্রকাশিত হয়েছিল ভগবানের লীলাবিলাসের জন্য। আর অপরূপ সুন্দর যমুনার ধারে বিভিন্ন গাছের ফুল ফুটেছিল, আর ওই ফুলের সুবাস চারদিকে ছড়িয়ে গিয়েছিল। কদম্ব ফুল ফুটেছিল, চম্পা ফুল ফুটেছিল, জুঁই ফুল ফুটেছিল, বিভিন্ন রকমের ফুল ফুটেছিল, আর ফুলের সুগন্ধ চারদিকে ছড়িয়ে গিয়েছিল। আর গোপিকারা তখন যমুনার ধারে তাদের কাপড় দিয়ে অপরূপ সুন্দর একটি আসন বানিয়েছিল, সুন্দর একটি কৃষ্ণের জন্য আসন বানিয়েছিল, আর ওই আসনে কৃষ্ণকে বসিয়েছিল। দেখুন প্রিয় ভক্ত, ব্রজ গোপিকারা কৃষ্ণকে কত ভালোবাসে। এরকম অনন্য প্রেম ছিল বলেই ব্রজ গোপিকারা এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তো এভাবে নিজেদের কাপড় দিয়ে অপরূপ সুন্দর একটি আসন বানিয়ে কৃষ্ণকে বসিয়েছিল। আর তখন কৃষ্ণ নিজেকে অনন্ত রূপে প্রকাশিত করেছিল।
কৃষ্ণ এক একজন গোপিকাদের সঙ্গে আলাদা আলাদা হয়ে লীলা করছিল। গোপিকারা যে কৃষ্ণ বিরহে কান্না করেছিল, কৃষ্ণকে খুঁজে বেরিয়েছিল, কৃষ্ণ বিরহে তারা বিভিন্ন লীলা করেছিল, এভাবে কৃষ্ণের জন্য তারা প্রলাপ করেছিল, সেই সমস্ত কৃষ্ণ বিরহ তাদের সমাপ্ত হয়ে পরম আনন্দ লাভ করেছিল। কৃষ্ণ এভাবে গোপিকাদের পরম আনন্দ প্রদান করেছিল। আসলে ভগবান কৃষ্ণ হলো ভক্ত বৎসল। ভক্তের বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান কৃষ্ণ নিজেকে বিক্রি করে দেয়। যখন ভক্ত অনন্য ভক্তি সহকারে তাকে ভালোবাসে, তখন ভগবান সেই ভক্তকে আর কি দেবে, তখন কৃষ্ণ নিজেকেই দান করে দেয়। তেমনই আমরা দেখতে পাই এই ব্রজ গোপিকারা, পঞ্চ পাণ্ডব, এদের সকলের কাছে ভগবান নিজেকে বিক্রি করে দিয়েছে, সম্পূর্ণরূপে পরাধীন ভগবান ভক্তের কাছে। যদিও ভগবান বলেছেন আমি স্বতন্ত্র স্বরাট, কিন্তু ভগবান আবার নিজেই বলেছেন শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধে অহম ভক্ত পরাধীনা। যখন দুর্বাসা মুনি ভগবানের মহান ভক্ত অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিল, তখন ভগবান সুদর্শনকে পাঠিয়েছিল। আর ওই সুদর্শনের হাত থেকে বাঁচার জন্য দুর্বাসা মুনি ভগবানের কাছে ছুটে গিয়েছিলেন। তখন ভগবান বলেছিলেন আমি তোমাকে রক্ষা করতে পারবো না, কেননা অহম ভক্তা পরাধীনা। হে দুর্বাসা, সমস্ত জগৎ জানে আমি স্বতন্ত্র স্বরাট, কিন্তু আমি স্বতন্ত্র স্বরাট হলেও আমার ভক্তের কাছে আমি পরাধীন। অহম ভক্তা পরাধীনা। ভক্ত হলো আমার হৃদয়, আর সেই ভক্তকে তুমি কষ্ট দিয়েছো, তাই আমি তোমাকে বাঁচাতে পারবো না। যদি তুমি সুদর্শনের হাত থেকে বাঁচতে চাও, তাহলে যে ভক্তের চরণে অপরাধ করেছো ওই ভক্তের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করো। এভাবে আমরা দেখতে পাই ভাগবতমে যে ভগবান সম্পূর্ণরূপে ভক্তের পরাধীন, ন শতান্ত। ভগবান এতই ভক্তের ভক্তির কাছে পরাধীন হয়ে যায়। তাই আমরাও যদি অনন্য ভক্তি সহকারে ভগবানকে ভালোবাসি, এই একাদশীর ব্রত পালন করি, ভগবানের দিব্য নাম জপ করি, তাহলে এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। আমরা ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হতে পারি, ভগবানের কাছে ফিরে যেতে পারি, সেখানে গিয়ে ভগবানের নিত্য লীলায় প্রবেশ করতে পারি। যেমন ব্রজ গোপিকারা, ভগবানের সখারা, ভগবানের নিত্য লীলায় তারা রয়েছে। তাই আমরাও ভগবানের সখা হতে পারি, ভগবানের প্রিয় হতে পারি, ভগবানের ধাম প্রাপ্ত হতে পারি ভক্তির মাধ্যমে। ভক্তিই আমাদের জীবনের একমাত্র সম্পদ। তাই তো প্রিয় ভক্ত, ভগবানকে ভালোবাসুন, ভগবানের এই নিত্য ধাম বৃন্দাবন ধামকে ভালোবাসুন। যমুনা তটে অনেক মধুর মধুর লীলা রয়েছে রাধা আর কৃষ্ণের। একবার শ্যামসুন্দর কৃষ্ণ যমুনার ধারে কদম বৃক্ষে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। অপরূপ সুন্দর কৃষ্ণের বাঁশির সুরে সমস্ত পশু পাখি প্রাণীরা আনন্দে নৃত্য করছিল।
আর সেই সময় কৃষ্ণ দেখতে পেয়েছিল কদম গাছে খুব সুন্দর কদম ফুল ফুটে আছে। আর এই কদম্ব ফুল দিয়ে ভগবান কৃষ্ণ একটি সুন্দর মালা বানিয়েছিল। আর তখন রাধারানীর জন্য বাঁশি বাজিয়েছিল। ওই বাঁশির সুরের মাধ্যমে রাধারানী শ্যাম সুন্দর কৃষ্ণের কাছে যমুনার ধারে এসেছিলেন। তখন কৃষ্ণ ওই কদম ফুলের মালা রাধারানীকে পরিয়েছিল। এরকম যমুনার ধারে অনেক প্রেমময় লীলা রয়েছে ভগবান কৃষ্ণের। এভাবে আপনাদের জন্য অনেক মধুর মধুর বৃন্দাবনের বিভিন্ন লীলাস্থলের ভিডিও নিয়ে আসব, যে অপ্রাকৃত ধামের দর্শন করার মাধ্যমে আপনারা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরে পারণের নিয়ম রয়েছে। একাদশীর পরের দিন সকালে আর নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। এখন আমরা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা একান্ন থেকে আটটা তেপ্পান্নর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা সাতাইশ থেকে আটটা তেইশের মধ্যে। দিল্লির পালনের সময় সাতটা পনেরো থেকে আটটা তেইশের মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল সাতটা এগারো থেকে আটটা তেইশের মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা আটান্ন থেকে আটটা তেইশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা চোদ্দো থেকে আটটা তেইশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা তেপ্পান্ন থেকে আটটা তেইশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা তেপ্পান্ন থেকে আটটা তেইশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে আটটা তেইশের মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে আটটা তেইশের মধ্যে। বিহারের পালনের সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে আটটা তেইশের মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল ছয়টা বারো থেকে আটটা তেইশের মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল ছয়টা নয় থেকে আটটা তেইশের মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল ছয়টা থেকে আটটা তেইশের মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল ছয়টা থেকে আটটা তেইশের মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা থেকে আটটা তেইশের মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল ছয়টা সাত থেকে আটটা তেইশের মধ্যে। সিকিমের পালনের সময় সকাল ছয়টা আঠাশ থেকে আটটা তেইশের মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল সাতটা দশ থেকে আটটা তেইশের মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল সাতটা বাইশ থেকে আটটা তেইশের মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সাতটা সাতাইশ থেকে আটটা তেইশের মধ্যে। হরিয়ানার পালনের সময় সাতটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে। রাজস্থানের পালনের সময় সাতটা চব্বিশ থেকে আটটা তেইশের মধ্যে। গুজরাটের পালনের সময় সাতটা পঁচিশ থেকে আটটা তেইশের মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল সাতটা থেকে আটটা তেইশের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল ছয়টা আটচল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে আটটা তেইশের মধ্যে।
গোয়ার পালনের সময় সাতটা দুই থেকে আটটা তেইশের মধ্যে, ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল ছয়টা চুয়াল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে, কেরালার পালনের সময় ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে, জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল সাতটা তেত্রিশ থেকে আটটা তেইশের মধ্যে, নেপালের পালনের সময় সকাল ছয়টা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশের মধ্যে, ভুটানের পালনের সময় ছয়টা তেপ্পান্ন থেকে আটটা তেপ্পান্নর মধ্যে, শ্রীলঙ্কার পালনের সময় ছয়টা পঁচিশ থেকে আটটা তেইশের মধ্যে, মালদ্বীপের পালনের সময় ছয়টা ষোলো থেকে সাতটা তেপ্পান্নর মধ্যে, মালয়েশিয়ার পালনের সময় সাতটা বাইশ থেকে দশটা তেপ্পান্নর মধ্যে, সিঙ্গাপুরের পালনের সময় সাতটা দশ থেকে দশটা তেপ্পান্নর মধ্যে, ইন্দোনেশিয়ার পালনের সময় পাঁচটা ছেচল্লিশ থেকে নটা তেপ্পান্নর মধ্যে, ফিলিপাইনের পালনের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে দশটা দশের মধ্যে, তাইওয়ানের পালনের সময় সকাল ছয়টা চল্লিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে, জাপানের পালনের সময় সকাল ছয়টা একান্ন থেকে দশটা নয়ের মধ্যে, দক্ষিণ কোরিয়ার পালনের সময় সকাল সাতটা ছেচল্লিশ থেকে এগারোটা দুইয়ের মধ্যে, বেলজিয়াম চীনের পালনের সময় সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা ছেচল্লিশের মধ্যে, হংকংয়ের পালনের সময় সাতটা চার থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে, অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল ছয়টা থেকে দশটা সাতচল্লিশের মধ্যে, নিউজিল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা এক থেকে দশটা উনষাটের মধ্যে, দুবাই আবুধাবির পালনের সময় সাতটা আট থেকে দশটা উনচল্লিশের মধ্যে, সৌদি আরবের পালনের সময় সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে, বাহরাইনের পালনের সময় সকাল ছয়টা ছাব্বিশ থেকে নটা উনষাটের মধ্যে, কুয়েতের পালনের সময় সকাল ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারোর মধ্যে, ওমানের পালনের সময় সকাল ছয়টা পঞ্চাশ থেকে ছয়টা তেপ্পান্নর মধ্যে, জর্ডানের পালনের সময় সকাল ছয়টা সাতত্রিশ থেকে দশটা দুইয়ের মধ্যে। এই ছিল পৃথিবীর বিভিন্ন স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পালনের আগে পালনের মন্ত্র উচ্চারণ করবেন। ভিডিওর নিচে আমি পালনের মন্ত্রকে প্রদান করব, ওখান থেকে দেখে নেবেন। যদি কেউ পালনের মন্ত্র উচ্চারণ করতে না পারেন তাহলে ভগবানের দিব্য নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পৃথিবীর সমস্ত মন্ত্র এই মহামন্ত্রের মধ্যে রয়েছে। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরের দিন দ্বাদশীর দিন ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত পালন করেছি, কৃপা করে সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে একাদশীর সম্পূর্ণ ফল আমাদেরকে প্রদান করো, তোমার অনন্য ভক্তি প্রদান করো। এভাবে ভগবানের কাছে প্রার্থনা করলে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেই ভুল ত্রুটিকে ভগবান ক্ষমা করে ভগবান আমাদের একাদশীর সম্পূর্ণ ফল প্রদান করবে। প্রিয় ভক্ত, আশা করি এই পুত্রদা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা আপনারা সকলে প্রাপ্ত হবেন। আপনাদের সকলকে পুত্রদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।